আপনি গ্যাসের ওষুধ খাইতেছেন বছরের পর বছর, কি হইতে পারে? একটানা যদি আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্যাসের ওষুধ অনেকদিন খান, গ্যাস্ট্রিকের ওষুধ অনেকদিন খান, আপনার কয়েকটা ভয়ঙ্কর লক্ষণ দেখা দিবে। নাম্বার 1, আপনার ভিতরে যদি খাদ্যনালীর ভিতরে যদি কোনো কারণে ক্যান্সার হয়, ক্যান্সার, আমি আবার বলছি, ক্যান্সারের যে লক্ষণগুলো প্রকাশ পায়, তাহলে একটানা আপনি গ্যাস্ট্রিকের ওষুধ ওমিপ্রাজল খাইলে এই লক্ষণগুলো আর প্রকাশ পাবে না। এমন সময় প্রকাশ পাবে যখন আপনার আর কিছু করা থাকবে না, বাঁচানো যাবে না। নাম্বার 1 সমস্যা একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খেলে। নাম্বার 2, আপনি যদি একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকেন, আপনার হাড়গুলা এত নরম হবে, মোমের মতো নরম হয়ে যাবে, ভিতরে কোনো শক্ত কিছু থাকবে না। হ্যাঁ, মনে রাখবেন, এই অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ আপনার হাড়গুলোর ভিতরে ফুটো করে ফেলে, এটাকে অস্টিওপরোসিস বলি। নাম্বার 3, আপনি যদি একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকেন, তাহলে আপনার পেটের ভিতরে পাকস্থলীতে যে অ্যাসিড তৈরি হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা আর তৈরি হবে না। আর আপনি যে খাবারগুলো খান, খাবারের সাথে যে ব্যাকটেরিয়াগুলো ঢুকে, জীবাণুগুলো ঢুকে, এগুলা কিন্তু মারতো ওই অ্যাসিড। ওই অ্যাসিডটা যেহেতু তৈরি হচ্ছে না, তার মানে আপনি বেশি বেশি রোগে আক্রান্ত হবেন। আর একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আপনার ক্রনিক ডিসেন্ট্রি হইতে পারে।